নমস্কার, আটপৌরে হেসেলে সবাইকে স্বাগত। গরম পড়ে গেছে, শুরু হয়ে গেছে পেটের সমস্যা, জ্বর, আর এই সময় একটু হালকা পাতলা খাবারই কিন্তু আমাদের খাওয়া উচিত। তবে একেবারে হালকা পাতলাও খাবো, টেস্টিও হবে, এরকম একটা রেসিপি নিয়ে এসেছি, মুরগির সুরুয়া। তবে এটা কিন্তু একদম পাতলা স্টু নয়, একটু পাতলাও হবে, একটু টেস্টিও হবে। তাহলে দেখে নিন মুরগির সুরুয়া রান্না করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটু বড় টুকরো করে আলু, গাজর, পেঁপে, নিয়েছি ডুমো করে কেটে পেঁয়াজ আর টমেটো। এছাড়াও কয়েকটি কাঁচা পাকা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। এছাড়াও আমি নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মাখন, আদা বাটা, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছুটা ফ্রেশ ক্রিম। এই রান্নাটি মূলত আমি মাখনে করে নেব। মাখন তো শুধু যায় না, তবে একটু সাদা তেলও নেব। কড়াই গরম করে নিয়েছি, নিয়ে নিচ্ছি সাদা তেল। এর সঙ্গেই নিয়ে নিচ্ছি 1 চামচ মাখন। এর মধ্যে নিয়ে নিচ্ছি দারচিনি, ছোটো এলাচ আর কয়েকটি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, নিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর নিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা খুব ভালো করে মিশিয়ে আমি মাংসগুলো কষিয়ে নেব। এখন আমি টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ভালো করে কষালে। এখন আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এছাড়াও একটু রঙের জন্য নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা কিন্তু কষে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই অবস্থায় আমি টুকরো করে কেটে নেওয়া আলু, গাজর এবং পেঁপেটা দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু কষে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। সুরুয়া তো একটু কিন্তু ঝোল থাকবে। এখন ঢাকনা বন্ধ করে একদম 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে। ফ্রেশ ক্রিমটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কাগুলো।
এই রান্নাটি রিচও হবে না, আবার কিন্তু একেবারে খুব পাতলাও হবে না। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বাদবাকি একটু মাখন দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে মুরগির সুরুয়া, পরিবেশন করে দেব। তৈরি করে নিলাম মুরগির সুরুয়া। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Atpoure Hesel চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, আর আমার ফেসবুক পেজ Atpoure Hesel follow করুন। আজকের মতন আসছি, আবার দেখা হচ্ছে অন্য দিন অন্য রান্না নিয়ে। নমস্কার।